হ্যালো দর্শক, আসলে দরদাম নিয়ে তো আসলে কথা হচ্ছিল ওনাদের সাথে, আমি একটু কথা বলার চেষ্টা করছিলাম। তো যেটা বুঝলাম আসলে ওনাদের যে দরদামের অবস্থা, গরু কেমন কি মূলায় ভাই? এইটা কততে দিতে পারবেন ভাইয়া?
সত্তর হলে বেচা দেবো, একশো সত্তর।
একশো সত্তর, এর নিচে আর পারবেন না।
না,
আর এই ছোটগুলো
এগুলো লাখের উপরে যাওয়া লাগবে।
লাখের উপরে যাইতে হবে, এর নিচে আর পারবেন না। ওজনের একটা ধারণা দেন কত আছে?
একশো দশ করে হলে বেচা দেবো।
একশো দশ করে হলে বেচা যাবে। একশো দশের গরু দেখাই একটু আপনাদেরকে। আসলে গরুর দাম কি দুই দিনে বেশি বাড়লো নাকি? গত হাটেও, গত সপ্তাহের হাটে কিন্তু খুব দরদাম ভালো দেখছিলাম, এ হাটে কিন্তু একদম পুরাই দেখতেছি এক এক গরুতে প্রায় বিশ হাজার করে বাড়তি। কাহিনী কি ভাই, গত হাটে কম ছিল, এই হাটে এত বাড়তি কেন? এগুলোর দাম কেমন ভাই? এগুলো সব লাখের উপরে যাইতে হবে। গত হাটের চেয়ে কি এই হাটে কি দাম বেশি নাকি? মানে গত গত সপ্তাহের হাটে যা দেখছিলাম না, তাও কিন্তু আমি গত তিন দিন আগের হাটটা আর আজকের হাটের সাথে কিন্তু আমি হিসাব মিলাইতে পারতেছি না। আমি আমার দর্শকদেরকে, আমরা যারা আমাদেরকে রিকমেন্ড করেছিল, আমরা কিন্তু বলছিলাম হাটহাজারী বাজার আসতে, কেননা গত সপ্তাহের ভিডিওতে আমরা দেখছিলাম খুব ভালো দরদাম হয়েছে। আমি কিন্তু দর্শকদেরকে হাটহাজারী বাজার রিকমেন্ড করছি, কিন্তু আজকে আমি নিজে সরজমিনে এসে তো দেখতেছি একদম অবস্থা আরো বেশি খারাপ, প্রচুর খারাপ। এই যে গরুগুলো আপনারা গত সপ্তাহে আশি পঁচাশি পঁচানব্বইতে বিক্রি করছেন, এগুলো এখন একশোর উপরে চাইতেছেন। এটা আসলে কিন্তু আসলে খুবই বেশি, প্রচুর বেশি। আসলে এটা ঠিক না। দরদাম আসলে ভালো লাগতেছে না আজকে, কিন্তু অনেক বেশি চাইতেছে। মুরব্বী, এগুলোর দাম কেমন?
এগুলো আশি পঁচাশি।
আশি পঁচাশি। এই গরুটা কত?
এগুলোর দাম হলো পঁচানব্বই।
পঁচানব্বই।
বিক্রি করবো।
বিক্রি করবেন, বেচা দাম পঁচানব্বই।
হ্যাঁ, ধরো গায়ে পেতেছে না।
আচ্ছা, আর এগুলো কত?
এগুলো আশি বিরাশি পঁচাশি।
আশি আশি পঁচাশি। এই এইটা কত?
এটা ধরেন পঁচাশি।
পঁচাশি। পঁচাশি নিচে নামবেন না?
এরকম এত বড় করে পঁচাশি নিচে নামে।
পঁচাশি নিচে নামবেন না, তাই?
কালকে তো আর কেনা হয়েছে, আজকে তো যাওয়া হয় না।
আচ্ছা, তো দর্শক একটু, আর এই এই পাশের গরুগুলোর দাম কেমন?
পঁচাত্তর ছিয়াত্তর।
সাতাত্তর পঁচাত্তর, এর নিচে আর নামবেন না এগুলো।
হ্যাঁ, এগুলো নিচে নামবো কেমন? বড় বড়
আচ্ছা, এটা পঁচাশি বলতেছে, দেখেন পছন্দ হয় কিনা।
দর্শক, আমরা আসলে গরুও কিনতেছি, আপনাদেরকে ভিডিওতেও দেখাচ্ছি। যেখানে কম পাবো ওখান থেকে একটা গরু নিব চিন্তা করতেছি, কিন্তু গত সপ্তাহের সাথে এই সপ্তাহের হাটে আমি হিসাব কোনোভাবেই ক্যালকুলেশন মিলাইতে পারতেছি না।
দশ হাজার টাকার ব্যবধান।
বিশ হাজার টাকা, শুধু দশ হাজার না, বিশ হাজার টাকা ব্যবধান গত সপ্তাহের চেয়ে এই হাটে। আমি কেন আমি রেগুলার হাটহাজারী বাজারের ভিডিও দেই, তা আমি আমার দর্শকদেরকে বলি হাটহাজারী বাজারে আসতে, এবং আমার বড় ভাইদেরকেও বললাম হাটহাজারী বাজারে আসতে, কিন্তু এসে দেখতেছি যে এখানে অবস্থা আরও অন্য বাজারের চেয়ে আরও বেশি চড়া। আসলে এটা কেমন কি হচ্ছে বুঝতেছি না। ঈদের এই বেশ কিছুদিন আস্তে আস্তে কিন্তু আপনার গরুর দাম ধরে রাখতেছে, ছাড়তেছে না কোনোভাবেই। ভাই, এগুলোর দাম কেমন?
এগুলোর দাম ভাই
এগুলাই আবার আছে এখন বর্তমান
আশি করে ভাই, আশি না, আশি করে, আশি করে বিক্রি করা যেতে পারে,
পঁচাশি করে। আসলে একটু বেশি হয়ে গেল না সাইজ অনুযায়ী?
আশি পঁচাশি
কিন্তু গরু তো অনেক গরু বুঝছেন, গরু তো বিক্রি করতে হচ্ছে না। বুড়া বসির দাম বেশি ভাই।
আচ্ছা, এগুলোতে তো মনে করেন যে দুই মনও হবে না
না, দুই মণ হবে, দুই মণ হবে ভাই।
দুই মণ হবে।
এমনি।
ও সাংবাদিক, সত্যি কথাটাই বলবা, যেটা
এখন সমস্যা হইতেছে ভাই,
না না না
বিক্রি করবা।
না ভাই, আমি আমি গত সপ্তাহে বাজারে ভিডিও দিয়েছিলাম এবং মোটামুটি আমার অনেক
না, আশি হলে আমি তো
এলে কাস্টমার আসবে
দর্শকরা কিন্তু অনেক দর্শকরা আমাদেরকে রিকমেন্ড চাইছিল, আমরা কিন্তু হাটহাজারী বাজারকে রিকমেন্ড করছিলাম,
ভাই গাড়ি ভাড়া হলে তিরিশ হাজার, এখন হয়েছে পঁয়ষট্টি হাজার।
কিন্তু এই সপ্তাহে বাজারে এসে দেখতেছি এক এক গরুতে বিশ হাজার করে বাইরে বেড়ে গেছে,
না বিশ হাজার বাড়ে না ভাই, চার পাঁচ হাজার টাকা বাড়ছে।
বাড়ছে।
সত্যি
আচ্ছা দশ, আসলে এরকম একটু কমায় রাখলে আমরা আরো দর্শকদেরকে বলছিলাম যে আপনারা হাটহাজারী বাজারে আসেন, মোটামুটি কম দামে আপনারা পাবেন।
না, হাটহাজারী বাজারে আসলে এমনি দাম কম পাইবো, আমি
এমনি কম আছে, আট হাজার
কম কম পাবে,
আমি কম পাইবো, কম
বাজার কম আছে।
কিন্তু
কিন্তু যেটা এটা এসএমএস করে দিয়ে দেওয়া
পাইবো।
আচ্ছা,
দেওয়া
এরা এরা
এগুলো কতর মধ্যে পাইতে পারে একদম যদি বলেন আমাদেরকে?
এগুলো আপনার আশি হাজার টাকা এভারেজ।
আশি হাজার নিচে না নামতে পারবেন না,
আশির নিচে নামতে পারবো ভাই, একটু দরাদরি হলে
ওই আমি সাতাত্তর
দরাদরি করলে পাঁচ হাজার কমবে,
এক হাজার কম, এক দুই হাজার কম হচ্ছে।
পঁচাত্তর
সাতাত্তর পঁচাত্তরে এরকম নিতে পারবে।
হ্যাঁ, এইরকম।
আচ্ছা, দরাদরি করলে সাতাত্তর পঁচাত্তরে নিতে পারবে তোমরা বলছেন। আসলে আমরা একটু ভাই এটা কত চাইছেন? হ্যাঁ দেখতেছে না? আচ্ছা দেখতেছে দর্শক। দর্শক আসলে আমরা চেষ্টা করছি আপনাদেরকে একটু গবাদি পশুর দরদাম নিয়ে জানানোর জন্য, কিন্তু গত হাটের চেয়ে এই হাটে একটু দাম বাড়তি দেখছি প্রত্যেকটা হাটে। ভাই এগুলোর দাম কেমন ভাই?
এগুলোর দাম ভাই নব্বই পঁচাশি।
নব্বই পঁচাশি এরকম, এর নিচে নামবে না?
না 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 না
পঁচাশির নিচে নামবে না এগুলো কোনোভাবেই না, কোনোভাবেই নামানো যাবে না।
না না, এটা একশো দশ কেজি ওজন হবে ভাই, একশো দশ কেজি ওজন হবে।
আচ্ছা দর্শক, একশো দশ কেজি হবে মাপা একদম,
এক কেজি বেশি হবে ভাই, কম হবে না।
দুই এক কেজি বেশি হবে, কম হবে না। আমার কাছে মনে হচ্ছে যে একটু কম আছে মনে হয়।
না না, কম না, একশো দশ কেজি, একশো দশ কেজি হবে বুঝছেন। গাড়িতে আইছে তো এর লেগে দেখা যেতে বয়স চার দাঁত ভাই, চার দাঁত,
আচ্ছা, বয়স কয়দিন ভাই এটার বয়স? চার দাঁত বয়স, চার দাঁত হয়ে গেছে এটার।
চার দাঁত।
আরে লালটা কত চাইছেন? লালটা
আড়াই বছর হয়ে
নামটা আপনি আশি হলে
আশি,
দিলে আড়াই বছর।
আশি হলে দিয়ে দেবেন এটা। আচ্ছা আচ্ছা, এগুলোর রেঞ্জ কেমন?
এর দাম তো কম ভাই,
এগুলো কতর মধ্যে পাবো আমরা?
আশি পঁচাশি
একদম এগুলো কি দেওয়া দাম বলতেছেন না এর নিচে নামতে পার? দেওয়া দাম, দেওয়া দাম আশি নাকি? দর্শক দেখাই, আশি করে বলছে এগুলো। আসলে কি বলবো ভাই, আসলে বাজার আসলে তো বুঝতে পারতেছেন, আমরা চেষ্টা করি আপনাদেরকে একটু দেখানোর জন্য, কিন্তু হঠাৎ করে বাজারে দরদাম বেড়ে গেলে আসলে আমাদের কাছে খুব খারাপ লাগে বিষয়টা। তো চেষ্টা করবো অন্য সব খাইন থেকে আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো দর্শক আসলে ক্যালকুলেশন করে মিলিয়ে পাচ্ছি না আসলে। ওনারা চাওয়ার সময় আমাদের ক্যামেরা দেখলে বলে এক, কিন্তু ওনারা যখনই গরু কিনতে আসি তখন বলে আর এক। এটা আসলে খুবই দুই নম্বরই দেখলাম আজকে অনেকদিন পরে হাটহাজারী বাজারে। আমি আপনাদের সবাইকে রিকমেন্ড করছিলাম হাটহাজারী বাজার আসার জন্য, কিন্তু এখানে এসে যেটা দেখলাম ওনাদের চাওয়া দাম থাকে একরকম, কিন্তু দেওয়া দেওয়ার সময় আমরা কিন্তু আজকে একদম প্রিপারেশন নিয়ে আসছি যে আমরা ভিডিও তৈরি করবো প্লাস একটা গরু কিনে নিয়ে যাব, কিন্তু আসলে এটা একদম ভালোই লাগলো না। এটা আসলে টোটালি একটা মানে কি বলবো, আসলে আপনারা এখন দর্শক আমি যেটা রিকমেন্ড করবো আপনাদের, যে বাজারে আমরা ভিডিও করছি যে বাজারের দাম আপনাদের কম মনে হবে যে এখানে কম আছে, আপনারা ওখানে চলে আসবেন। কারণ হচ্ছে আসলে এখানে বাজারে এসে যেটা দেখতে পাচ্ছি আসলে এটা আমার কাছে মোটামুটি ভালো লাগে নাই আজকে। আজকে হচ্ছে ওনারা ক্যামেরার সামনে সরাসরি ধরলাম, আজকে যেটা ওনারা ক্যামেরার সামনে বললো আশি পঁচাশি, কিন্তু যখনই অফ অফ ক্যামেরায় কিনতে আসলাম তখনই উনি বললো যে এক লাখ দশ দেন। এটা কিন্তু আসলে ভালো লাগে না। আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে। তো যদি একটু এদিক থেকে দেখাই, এদিকেও কিন্তু গরু রয়েছে। আসলে গরুর দামটা একটু তুলনামূলকভাবে বেশি চাইতেছে। যদি এই পাশে দিয়ে নিয়ে যাই আমি আপনাদেরকে, এই পাশ থেকে কেমন দিচ্ছে
এই
এদিকের গরু। ভাই কত করে বেচবেন এগুলো?
এগুলা এক লাখ দশ পনেরো এক লাখ।
এক লাখ দশ পনেরো করে এরকম এর মধ্যে বেচবেন?
জি না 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 না।
এক লাখের নিচে নামবেন না? কোনোভাবেই নামা সম্ভব না। ওজনের ধারণা কেমন আছে ভাই?
হ্যাঁ, ওজনের ধারণা যে এটা মোটামুটি পৌনে চার মণ, ওই যে ওটা পৌনে চার মণ।
ওজনের ধারণা কেমন আছে? ওজন কেমন আছে এক একটা? দিবেন কততে, বেচবেন কততে?
এটা এগুলা এক লাখ পঁচিশ রাখা যাবে।
জি এক লাখ পঁচিশ রাখা যাবে ফিক্সড, এর নিচে আর পারবেন না।
হ্যাঁ ঠিক। না, এটা এক লাখ রাখা যাবে, এই যে এটা এক লাখ দশ রাখা যাবে।
আর এই পাশের গুলো এক লাখ দশ রাখা যাবে, মানে এগুলো সব এক লাখ এক লাখ প্লাস।
হ্যাঁ জি।
আর ছোটগুলো কেমন?
ছোটগুলো আছে, এই যে এখানে আছে এটা পঁচাশি।
পঁচাশি, এটা পঁচাশি দেওয়া দাম
হ্যাঁ হ্যাঁ পঁচাশি। হ্যাঁ, এটা বিক্রি দাম, এর কমে দেওয়া যাবে।
কমা। এটার ওজন কেমন আছে? পঁচাশি, দুই মনের মতো আছে।
এটা মোটামুটি দুই মনের মতন আছে।
এটা এটা কত?
ওটা এক লাখ টাকা হলে বিক্রি করা যাবে।
এক লাখ টাকা হলে বিক্রি করা যাবে, এক লাখের নিচে কি নামবেন না?
না,
আচ্ছা, তাহলে এটা এটা
এটা পঁচাশি হাজার রাখা যাবে,
পঁচাশি হাজার রাখা যাবে। আচ্ছা, আর এটাও কি পঁচাশির মতো পারবেন?
দাম রাখা যাবে। হ্যাঁ, না ওটা বেশি হবে, ওটা সপ্তাশি হাজার, সপ্তাশি হাজার, সাতাশি হাজার।
এটা কত? আর সাতাশি হাজার, সাতাশি হাজার। আচ্ছা, সাতাশি হাজারের নিচে এটা নামতে পারবেন না কোনোভাবেই না।
না,
দর্শক আসলে চেষ্টা করছি একটু দরদাম দেখানোর জন্য। এদিক থেকে যদি এগুলো আবার কেমন দাম ভাই?
কত দিছে এগুলো মামা? পঁয়ষট্টি সত্তর কি ক্যামেরার সামনে বলতেছেন নাকি?
ক্যামেরার সামনে লোক আসলে আর বিক্রি করবো না।
না, কিছুক্ষণ আগে ওই ওই ভদ্রলোকের কাছে গেলাম আমি, আজকে কিন্তু প্রিপারেশন নিয়েই বেরোছি যে ভিডিও বানাবো, সাথে একটা গরু কিনে নিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে,
দরদাম করার সময় কিন্তু উনি ক্যামেরার সামনে আমার বলছে আশি পঁচাশি করে দিবে, যখনই কিনতে গেলাম উনি বলে এক লাখ দশ দেন। এটা এটা টোটালি চিটিং হয়ে গেল।
আপনি নেন, আপনি নেন, এর মধ্যে যেটা নেন আপনার জন্য দাম পাঁচাশি, আপনি যেটা নেন বুঝতে পারছেন?
এগুলো তো পঁচাশির গরু না, এটাই তো বিষয়।
এই তো ভেজাল করলেন আপনি, বললাম তো পাঁচাশি করেই নিন।
না, আমি আসলে বাজার ঘুরে বলছি আপনাদেরকে, আমি চট্টগ্রামে সবগুলো বাজার ঘুরে ফেলছি। পঁচাশির গরু তো না ভাই, গত সপ্তাহে ছিল এগুলো আপনার পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর, এখন এগুলো পঁচাশি করে বলছেন, এটা বেশি বলছেন না?
ঈদ মার্কেটে তো দাম বাড়বে,
ঈদ মার্কেটে দাম বাড়বে এই জন্য এত বেশি, দশ হাজার।
এক গাড়ি ভাড়া আসলে বিশ হাজার, হবে তো ষাট হাজার টাকা, তো ওটা খরচাটা কি আমার বাইরে থেকে এনে দিল?
আচ্ছা, ষাট হাজার টাকাটা গরুর উপরে উঠে গেছে।
সব গরুর উপর পড়ছে না,
যে প্রথম সপ্তাহে তো গরু আপনার বাইরে থেকেই আনছিলেন,
বাইরে আনলে প্রথম সপ্তাহে গাড়ি তো চাপ ছিল না।
গাড়ি চাপ ছিল না, চাপ বেশি, এই জন্য দামও বেশি। তো দর্শক একটু যদি দেখাই, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের বাজার দর ইউটিউব চ্যানেল। যদি একটু এদিকে যাই, এদিক থেকে একটু দেখানোর চেষ্টা করছি দরদাম কেমন কি মূলামূলি হয় একটু জানাবো আপনাদেরকে। আসলে মূলামূলি নিয়ে খুব প্যারায় আছি এখানে। ভাই এগুলোর রেঞ্জ কেমন আপনার এই পাশের এক সিরিয়ালের? বড় সদাগর কি? কোথায় বড় সদাগর? আচ্ছা আচ্ছা, এগুলোর রেঞ্জ কেমন ভাই? তিরিশ করে কি চাওয়া? কতর মধ্যে বিক্রি করা যাবে এগুলো? এগুলো কতর মধ্যে দিতে পারবেন আপনারা? সতের উপরে যাইতে হবে, এগুলো সতের উপরে যাইতে হবে। দর্শক সতের উপরের গরুগুলো দেখাচ্ছিলাম, সতের নিচের গরুগুলো দেখাচ্ছিলাম। আসলে যেটা হচ্ছে সাইজ এবং দাম, এই দুইটা নিয়ে একটু কনফিউশনের বিষয় আছে এখন। গত সপ্তাহের চেয়ে কিন্তু এই সপ্তাহে প্রায় অনেক বাড়তি, আমি যতটুকু ঘুরে দেখলাম। গত সপ্তাহে তো ওনারা বলছেন যে গাড়ি ভাড়া বেশি, এই জন্য গরুর দামও এখন বেশি। তো এটাই হচ্ছে বিষয়। আর হচ্ছে আপনারা যারা আসবেন ক্যামেরার ভিডিও দেখে, আমরা কিন্তু অলরেডি দেখলাম যে ক্যামেরার সামনে এক দাম বলছে ক্যামেরার। জি ভাই, গরুটা গরুটা ভাই আমার ভালো লাগে নাই, তুমি দিলা না, তুমি বললা আমারে কিছু করার নাই, তুমি আমাকে বললা যে ভাই
খুব কষ্টে আছি ভাই মেহেরপুর থেকে ভাই। আমাদের হাটে কাস্টমার আসতে হবে বেশি,
কেমন কাস্টমার কেমনে আসবে বলো আমারে, কাস্টমার কিভাবে আসবে বলো?
দাম তো কম আমাদের গরুর, আমাদের গরুর দাম কম তো ভাই।
তুমি আমার অফ রেকর্ডে আমারে বললো আশি পঁচাশি করে দিবে, ঠিক আছে, ক্যামেরার উপরে, ক্যামেরা যখন রেকর্ড ছিল আশি পঁচাশি বললো আমাকে।
হ্যাঁ হ্যাঁ জি
যখনই আমি গরুটা কিনতে গেলাম সে আমারে বললো যে এক লাখ দশ।
হ্যাঁ জি।
আমাদের
তো দর্শক, আমরা আসলে দরদাম দেখাচ্ছিলাম আপনাদেরকে এখান থেকে। তো আমার হিসাব কিতাবে আসলে মিলাটা খুব সম্ভব।
গরু চাহিদা নেই মামা, এটা একবারে মনে করেন যে একবার খুব সুন্দর গরু মামা।
সুন্দর গরু তো, কিন্তু দামে তো হচ্ছে না।
মেহেরপুর জেলা, মেহেরপুর।
বুঝলাম, কিন্তু দামে তো যাচ্ছে না ভাই। সুন্দর গরু বুঝলাম, কাস্টমার তো কাস্টমার নিয়ে আসবো কিভাবে?
দামে যাচ্ছে না কেন? কাস্টমার আসতে হবে, বেশি বেশি নিয়ে আসতে হবে।
আমি নিজেই তো গরু কিনতে পারতেছি না।
নাম্বার দিয়ে তো ভুল করছি, খালি ফোন দিতেছে কাস্টমার।
ফোন তো দিবেই, আপনার গরু সস্তা বলছেন ক্যামেরার সামনে, এখন দেওয়ার সময় যদি বেশি চান তাহলে তো আপনাকে ফোন গরু তো নিতে পারবে না।
বুঝছেন? মামা কাস্টমার দেবো
কাস্টমার কিভাবে আসবে? আপনারা দাম যেভাবে চাচ্ছেন এভাবে তো কাস্টমার আসবে না।
আপনার বন্ধুটা কোন?
বন্ধু তো আপনি যে দাম বলছেন, আমার বন্ধু তো ওখানে গ্যাসের ট্যাবলেট খাইতেছে, ওখানে বসে বুকে ব্যথা উঠে গেছে।
শোনেন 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 মামা, কোনে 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 মামা আপনার বন্ধুটা কোনে?
বন্ধু ফোন করলেও মনে হয় গাড়ি নিয়ে অলরেডি গাড়ির কাছে দাঁড়িয়ে গেছে, চলে যাবে।
আপনার বন্ধুর তো গরুটা দিব আমি, আপনি নিয়ে এসে আসেন, এদিকে এসে।
কততে দিবেন? আচ্ছা, কততে দেবেন? এটা কততে দেবেন আমার সাথে বলেন। আমি না, বাজেট তো আপনাকে বলে দিছি এসে
আচ্ছা নব্বই হাজার টাকা দেন, আশি হাজার বিরাশি হাজার টাকা বলছে।
বিরাশি হাজার বলে নাই।
কত বলছে?
কত দিবেন? কত দিবেন আমারে বলেন, আমি দেখি।
কোন আপনি কোন আপনি কোন আপনি কোন?
না, উনি যেভাবে দাম বলতেছে এভাবে আসলে গরু কেনা কখনোই পসিবল না। আচ্ছা, মাটি কাটা দাম নব্বই, না নব্বইতে তো নিব না গরু।
একবার মাটি কাটা দাম, মাটি কাটা দাম। কত দিবেন আপনি?
নব্বই গত সপ্তাহের বাজার অনুযায়ী পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আপনি কত দিবেন?
গত সপ্তাহের বাজার অনুযায়ী পঁচাত্তর হাজার টাকা। সূর্য ভাই আপনি বলেন, আমি কি মিথ্যা বললাম?
পঁচাত্তরে কোনো গরু নেই।
গত সপ্তাহের বাজার চেয়ে গত সপ্তাহের বাজারে,
গত সপ্তাহে বাজার কম কম বাজার কম।
হ্যাঁ, তো এখন এসে আবার এটা আপনার নব্বই, এক লাখ দশ চাইলে তো আসলে বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা আপনি আশি হাজার বলছেন, আপনি কত দিবেন? এই আপনার কাছে একটু গরু বেচবো, খুব শখ।
আচ্ছা বুঝি না কত বলছেন?
আপনি বলছেন আশি হাজার, আমি বলছি নব্বই হাজার।
না আমি আশি তো আমি বলছি আমার বাজেট, বাজেট আশি, আমি আশির মধ্যে গরু নিব। এখন আপনি যদি পঁচাত্তরের গরু যদি নব্বই বলেন, আমি তো এটা বাবা নিতে পারবো না, আমার তো পোষাইতে হবে।
না তাহলে হইতো না, তাহলে হইতো না মামা।
এখন এটা আপনি কত পারবেন ফিক্সড আমার বলে দেন। যদি যদি ভালো লাগে আমি ভিডিও রেকর্ডিংটা অফ করে দিয়ে গরুটা কিনে নিয়ে চলে যাবো।
তাহলে আপনি বলেন, আপনি বলেন। আচ্ছা ঠিক আছে, দেখি আপনি বলেন, আপনি বলেন।
কততে দিতে পারবেন আমাকে এটা বলেন? না আমি আর বলবো না, আমি তো আপনি পঁচাশি হাজার টাকা, সূর্য ভাই বলছে পঁচাশি হাজার টাকা। না পঁচাশি হাজার হলে বেশি হয়ে যাবে আমার জন্য। এবার তাহলে আমার গরু গরু করতে, হ্যাঁ
নিজে একটা গরু কিনে
হ্যাঁ ভাই। তো দর্শক আসলে এই হচ্ছে আজকের বাজারের পরিস্থিতি। মোটামুটি একটু গরম যাচ্ছে বলতে দরদামে আসলে কোনোভাবেই ক্রেতা কিন্তু ইয়ে করতে পারছে না। এদিকে একজন আছেন, পরিচিত মানুষই সবাই, আসলে পরিচিত মুখ সবাই, কিন্তু আসলে গরুর দামের সাথে ওনাদের যে খরচ, খরচের কারণে গরুর দাম কিন্তু এবার একটু বেশি বলছে যে গত সপ্তাহ চেয়ে চল্লিশ হাজার টাকা করে নাকি ট্রাক প্রতি খরচ হচ্ছে ওনাদের। পঞ্চান্ন হাজার টাকা গাড়ি ভাড়া, এই ষাট হাজার টাকা গাড়ি ভাড়া, এই জন্য একটু কি বেশি? এগুলো এগুলোর রেঞ্জ কেমন দিচ্ছেন?
এটা এক লাখ ষাট পঁয়ষট্টি দাম চাই।
বিশ হলে ওজন কেমন আছে একটু ওজনের ধারণা দেন। এটা সাড়ে চার মণ হবে না কোনোভাবেই, চার মণ যাইতে খবর হয়ে যাবে।
হবে, লম্বা আছে না, পাঁচ হাত লম্বা, লম্বা হলে ওজন হয়।
লম্বা থাকলে কি ওজন হয় নাকি ভাই? লম্বা হলে ওজন হয় না ভাই।
নাম্বারটা দিয়ে দেন, ইউটিউবে দিয়ে দেন।
আমি বলি খাটো মানুষের বিডা, আপনি গরুর গরুর সাথে আপনি বিডিআর মিলাইতে পারবেন না ভাই। যে গরুর পা ছোট ওর পেট মোটা থাকে, ওজন বেশি থাকে, ঠিক আছে?
হ্যাঁ, মানুষ বোঝে না, মানুষ বোঝে না, খালি হালকা পাতলা উঁচা দেখে, খালি উঁচা দেখে, আরে ওটা কয় মাংস বেশি হবো।
ঠিক আছে, গরু উঁচা হইলে আর লম্বা হইলেই কিন্তু গরুর ওজন বাড়ে না ভাই। এটাতে চার মণ হইতে ওর খবর হয়ে যাবে। চার মনের গরু দেখলেও কথা বলবে গরু যে আমার গায়ে চার মণ আছে।
কিন্তু কাস্টমার বলে যে, কাস্টমার বলে যে ওটা খাটো গরু,
কি বলেন ভাই, আমি কি খারাপ বললাম? চার মনের গরু কথা বলবে ভাই আমার গায়ে চার মণ আছে, ঠিক আছে।
খাটো গরু কিন্তু।
তো দর্শক আসলে গরু একটু মূলামূলি করে নিতে হবে, আমরা বাড়াবাড়ি করছি না, যেহেতু আমরা সকলের মধ্যস্থ থেকে আপনাদেরকে বাজারগুলোর ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। আপনারা আসলে আমি যেটা সাজেস্ট করবো আপনাদেরকে, আপনারা বাজার দেখে শুনে গরু ক্রয় করবেন। যে কোনো বাজারে যান, বাজারে দেখে শুনে গরু সংগ্রহ করবেন, কোন বাজারে কম আছে আপনারা জাস্টিফাই এবং যাচাই করে আপনারা গরু সংগ্রহ করবেন। তো দর্শক আমি চাচ্ছিলাম যে ভিডিওটা আরও বড় করব, কিন্তু আসলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো হাটে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।